আজকে জমি যাবো।
আমি তোরে ভাগ দেই না না আজকে আমিও কাকুরে বিচার দিব আজকে।
হ্যাঁ, আমি আজকে আমার টাকা আমার বিচার দিতে হইব। আমিও কাকু কাকু ওই কাকু
কাকু কিরে কাকু, কাকার মানে ঠান্ডা লাগছে কাছে দিই। এ কাকু, কাকু,
এই
ওই কাকু,
ও কাকু, আমি আমার দরকার বুঝে দিব।
এই সাত সকালে তুই
ই আল্লাহ, কাকু তুই অনেক কাছে কাকু এদিকে আহেন।
চিল্লা চিল্লি শুরু করলি কে?
কাকু এদিকে বসেন। কাকু বহেন। কাকু
আরে রাখ, আমি হইলাম এই এলাকার চেয়ারম্যান।
কাকু
হাজারটা বিচার নিয়ে সারাদিন আমার ব্যস্ত থাকা লাগে।
হ্যাঁ
দেখছেন তো, এই যে সাত সকালে পোলাবান এসে হাজির, কি জানি কি বিচার নিয়ে। আর ওই দিন সকালে ওই যে হাফিজপুর থেকে রইসা আইছে, রইসা কইতাছে হ্যাঁ বউয়ে হ্যাঁ ভাত খাইব না। তা আমি আর কি করুম, তখন একটা বিচার করে দিলাম, তুই যখন তোর বউয়ে ভাত খাবি না তুই বাড়িতে খা, তোর বউ একটা আমার বাড়িতে, আমি তার আমার 3 নাম্বার বিবি করে লইছি।
কি করছেন কাকু? কি বিচার কাকু? আহে কাকু, তার মানে কাকি 3 নম্বর কাকি ভিত্তে আমি সালাম না করে
এইরকম হাজার হাজার বিচার আমার প্রত্যেকদিন করা লাগে।
কাকু সমস্যা কয় তো ভুলে গেছি কাকু।
কি
ওই আমার ছোট ভাইয়া কাকু, ওই আমার বিচার দেয়
আগে জায়গা
কি হয়েছে?
মেনসেরে পুরো এলাকায়, কয় আমি বলে ওর জমির ভাগ দেই না কাকু।
আমার জমির ভাগ দে না কাকু।
আপনার কাছে আজকে বিচার লই আইছি কাকু, আজকে এর একটা ভিড় করেই ছাড়বেন।
কে তোর বাপে মরার আগে তোকে জমি ভাগ করে দেয় নাই?
এই আল্লাহ কাকু, আপনিও জানেন না দেই, বাপের তো জানেন 2 বছর আগে মরে গেছে কাকু।
হয় তো জানি।
বেবাক সয় সম্পত্তি, কোন সয় সম্পত্তি কিছু ভাগ করে দিয়ে যান এই দুই ভাইয়ের মধ্যে। এখন আমার এই ছোট ভাই কয় কি কাকু, আমি বলে আর কোনো ভাগ দেই না কাকু, মেনসের
হ্যাঁ,
কাকু আমার ভাগ দেয় না কাকু, আমার সম্পত্তি আমার বুঝে দিয়ে যাইতে হবে
লাগাই দি।
আরে জমি ভাগাভাগি করতে আইছস, ম্যাপ কই?
কাকু।
ম্যাপ
হ্যাঁ খুব তো জমি জমি করো ব্যাপার তো
ম্যাপ কই?
না আমি তো না কাকু নেপা নিয়ে একটু কাকু।
কাকু।
ম্যাপ ছাড়া ভাগ করবি কেমনে?
পাইছি পাইছি কাকু, মনে করেন আপনার এই চেহারাটা আমগো বাপের সম্পত্তি।
কি পাইছস? হ্যাঁ হ্যাঁ, কি
হ্যাঁ
হ্যাঁ মনে করেন অঙ্ক তো করছি না, মনে করেন।
কর?
আহা কাকু মনে করেন আপনি ছোট,
আমার চেহারা তো জায়গার ম্যাপ।
আরে কাকু মনে করেন, মনে করেন কাকু।
আহা কাকু ছোটবেলা আপনি অঙ্ক করেন নাই, মনে করি।
আচ্ছা করলাম,
এখন সমস্যা হয়েছে কাকু, জমির এই ভাগ আমার, এই ভাগ আমার, এই কাকু, এই ভাগ আমার,
এই কাকু, এই কাকু, এই বাবা
গাল দুইটা লাল করে হলাইছে রে।
কাকু কিছু হয়েছে?
হ্যাঁ, এবার তোর, এবার তোর।
কাকু বসেন কাকু,
হ্যাঁ, চিন্তা করছো?
হ্যাঁ কাকু,
সমস্যাটা কি?
কাকু কাকু জমি কাকু বসেন।
সমস্যাটা কি? আচ্ছা ঠিক আছে, জয় জমি জমি আর মারামারি করিস না।
কাকু
তুই এই ভাগ খাবি, এই দিক খাবি তুই, আর এই দিক খাবি তুই,
হ্যাঁ
হ্যাঁ কাকু ঠিক আছে।
আর আর কোনো সমস্যা?
হ্যাঁ কাকু।
ওরে কাকু সমস্যা তো ওইটা না,
সমস্যা কোনটা?
সমস্যা আরো আছে কাকু, আপনি বলেন না, আপনি এরকম করেন কে? আমরা ম্যাপে দেখাই না কাকু।
হ্যাঁ
সমস্যা লেগে এই যে এই জমির ঠিক মাঝখান দিয়ে কাকু, এই দুই জমির মাঝখান দিয়ে দুঃখ করে কাকু, দুঃখ করে, দুঃখ করে। এই যে এইটা হলো আমাকে পারিবারিক তাল গাছ কাকু। এই তাল গাছ আমার,
তাল গাছ।
এই তাল গাছ আমার, এই কাকা, এই তাল গাছ আমার কাকা।
এই তাল গাছ আমার, এই তাল গাছ আমার। কাকু
আমার নাকটাই তো হাত ছুটে দিছে। আমার নাক তো তাল গাছ।
আরে কাকু মনে করে,
মনে করেন।
মনে করতাম নাকটা একটু মুসা বানা ফেলেছে রে। আচ্ছা ঠিক আছে, এটা যখন তোকে তাল গাছ, এক বছরের তাল তুই খাবি,
হ্যাঁ কাকু,
হ্যাঁ কাকু,
আরেক বছরের তাল তুই খাবি, আরেক বছরের তাল আমাকে বাড়ি দিয়ে যাবি।
হ্যাঁ কাকু ঠিক আছে দিয়া যাবো কাকু।
আর কোনো সমস্যা?
ও কাকু সমস্যা তো এইটা না, আপনি এটা কি প্রশ্ন করলেন?
কাকু এই তাল গাছের এই পাশ দিয়া, এই যে এই পাশ দিয়া ওটা একটা সরকারি রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সরকারি রাস্তা।
হ্যাঁ কাকু, আরে না কাকু, এই যে এটাই
মনে করেন কাকু।
হ্যাঁ
সরকারি 6 ফিটের রাস্তা কাকু, একটু লম্বা করে হা করেন, বড় করে কাকু।
আচ্ছা, হ্যাঁ
এই 6 ফিটের রাস্তা ঠিক মাঝখানে কাকু, এটা হইলো আমাকে বাথরুম। আর লাগে সকালে আমি ওটা আগামুতা করতে পারি না কাকু।
এই কাকু, আর লাগে আমার বউ তো আগামুখা করতে পারে না।
এই কালি আগামুতা তোরাই আমার হয় না।
এই আমার পরিবার দেখতে পারে।
আমার মুখটা আমার টাকটি।
কাকু মনে করেন।
তুই এমন করে কে মনে করতে কইছি?
আহারে কি বিপদে যে পড়ছি তা বলিয়া। এই তো এই বিচার আমি কেমনে করবো?
কাকু কাকু বিচার করবেন না মানে?
হ্যাঁ
ছোট ভাই তুই যে এত কথা কস, তোরে বাপের সামনে জমিটা লেখা দিয়ে যায় নাই।
এই বড় ভাই, তোরা কি 2 লাখ টাকা কেটে লাগা?
এই তোরে যে বড় বড় মাছলা পুকুরটা রেখে দিয়ে গেছে ওটা কি?
এই তোমার তো পিঠে লেখা দিতে হয় নাকি?
তুই বহুত বাইরে গেছিস, তোরে যে বলদ গুলা দিয়ে গেছে বড় বড়,
এই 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 এই
এই তোরা কি দেয় নাই?
তোরে বড় বড় বলদ আজকে সম্পত্তির অর্ধেক আমার, আমি কিন্তু জানি না।
আজকে তোমার বুদ্ধি আমারও অর্ধেক,
তুই আমার লাগে ফাজলামি করস আজকে।
আমারও অর্ধেক।
এই যে আমি ভাগ করে নিলাম সম্পত্তি অর্ধেক আমার। এই যে
এই অর্ধেক আমার, এই অর্ধেক আমার।
কিরে কাকু কি? কাকু ইয়াল্লা চেয়ার পড়ে আছে কে? কাকু কই? কোথায়? ইয়াল্লা ও কাকু আপনি নিচে বলেন কেমনে?
হ্যাঁ নিচে পড়বো না।
কাকু
কাকু
ইয়াল্লা
এ তোরা তো আমার মাইরা ফেলাইবি।
আরে না কাকু,
কি হইছে?
এই একটু মনোহর দি কবরস্থানে আমার লাগে একটা কবর বুকিং দে, আমারে ওরা মাইরা ফেলাইবো।
আরে কাকু আপনি মরে গেছে? আল্লাহ
এই তখন সম্পত্তি কি আমার এই বডি? এখনই কষেটা তাল গাছ, এখনই কষেটা তখন জায়গা, এটা টাকটি। এই এই মনে করতে গেছস তখন এই সম্পত্তির ভাগ আমি করতে পারবো না, আমি যাই।
ইয়াল্লা কাকু আমি তো মনে করতে কইছিলাম। কাকু আপনি আমাকে চেয়ারম্যান না করতে পারবেন না, এটা কোন কথা কাকু?
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব আজকে করে দিয়া দাও।
আজকে ভাগ করে দিয়ে দেবেন জমি।
আমি তখন এই এদিকে তুই আমারে ভোট দিছস?
ইয়াল্লা কাকু আপনি এটা প্রশ্ন করলেন, 16 বছর করে ভোট লাগছে নিজে ভোট দিব।
এই তুই আমারে ভোট দিছস?
আরে কাকু, আমি তো রাইতে ঘুমাই, আমি তো রাইতে বাইরে যাই না, আমার ভোট তো রাইতে হইছে।
বেশি মারছিস তোরা।
আমার ছোট ভাই এটা সত্যি কথা কইছে কিন্তু।
তার মানে তোরা দুজন কেউ আমারে ভোট দেস নাই?
দিব কান্না হইছে আমি কইলা দিতু।
তাইলে তো আমি তো চেয়ারম্যানও না।
ইয়াল্লা কাকু, আপনি ভোটে হন আর ভোট বিহীন হন, আপনি আমগো চেয়ারম্যান কই যান?
আমি তোমাকে বিচার করতে পারবো না, পারবো না, পারবো না।
ইয়াল্লা মুরব্বি মুরব্বি হুজুর মুরব্বি। এ কাকু কামটা করলো কি? আর দিলা এমন হাসো কে বেটা? আপনারা কি মনে করছেন এদিকে আমার আর আমার ছোট ভাই দুজনের মধ্যে সম্পত্তি নিয়ে ঝামেলা।
কোনো ঝামেলা না।
ইন্না লিল্লাহি আস্তাগফিরুল্লাহ।